আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে চমৎকার একটি কেস হিস্ট্রি শেয়ার করব doctor P Smith the art of case taking থেকে। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা পেতে হলে জানতে হবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে যেগুলোর মধ্যে শেখার অনেক কিছু আছে। তেমনি ডাক্তার পি স্মিথের the art of case taking, এখান থেকে অনেক কিছু শেখা যাবে। জেনেভার একজন খুবই নামকরা প্রভাষক, প্রফেসর, উনি হাঁপানি সমস্যা নিয়ে একদিন ডাক্তার সাহেবের কাছে আসলেন এবং এসে ওনাকে তার রোগের বিস্তর বর্ণনা দিলেন। তার এলোপ্যাথি, হোমিওপ্যাথি, ন্যাচারোপ্যাথি, আয়ুর্বেদিক কোনো কিছুতেই তার রোগ সারতেছে না। তার রোগের বর্ণনা শোনার পরে ডাক্তার সাহেবের মধ্যে কিছু উত্তর আসতেছিল না, অর্থাৎ উনি তার কেস টেকিংয়ে সন্তুষ্ট হচ্ছে না। প্রফেসরকে বলে বসলো, আপনি এমন কিছু ব্যক্তিগত বিষয়, মানসিক বিষয় গোপন করতেছেন, তাতে করে আমি স্পষ্ট ধারণা নিতে পারতেছি না। আপনি যদি অনুগ্রহ করে আপনার মানসিক বিপর্যয়ের জন্য যে কারণগুলো সেগুলো যদি বর্ণনা করেন, আমি এখান থেকে একটু ক্লিয়ার হইতে পারতাম। তখন প্রফেসর তার বিষয়গুলো খুলে বলার ইচ্ছা প্রকাশ করলো এবং তার মনে হলো যে আজকে হয়তো সঠিক ট্রিটমেন্ট পাবো। এজন্য উনি এমন কিছু বিষয় উল্লেখ করলেন যেগুলো আমাদের সমাজের চিরাচরিত, অর্থাৎ এই বিষয়গুলো আমাদের সমাজের অনেকের মধ্যে দেখা যায়, অনেকে গোপন রাখে, যার কারণে হোমিওপ্যাথিতে রোগ সারানো মুশকিল হয়ে যায়। সেই বিষয়গুলো আমি বলবো আপনাদেরকে। প্রফেসর এমন কিছু বিষয় বলল যে আমি অন্যের কিছু অঙ্গভঙ্গি দেখে আনন্দ লাভ করি। যেমন কোনো মা যদি ট্রেনে করে তার মেয়েকে নিয়ে যায়, সেখানে আদর আলিঙ্গন করে বাচ্চাদের মেয়েদেরকে আমি আনন্দ অনুভব করি। এমনকি আমি যখন আমার খোলা বেলকনিতে থাকি তখন আমার শরীর প্রদর্শন করি, অর্থাৎ খালি গায়ে থাকার চেষ্টা করি, অন্যকে নিজের অঙ্গভঙ্গি প্রদর্শন করে এক ধরনের তৃপ্তি লাভ করি, যেটি আপনারা এর ভিতরে যে আনন্দ পাবেন না। ডাক্তার সাহেবকে উনি বলে বসলো। এমনকি আমার ঘরের মধ্যে যখন কাজের মহিলা থাকে, সেখানেও আমি নিজেকে উন্মুক্ত রাখতে পছন্দ করি। এখান থেকে এক ধরনের আনন্দ অনুভূত হয়। এই বিষয়গুলো ডাক্তার সাহেব পর্যালোচনা করলেন এবং তার জন্যে হোমিওপ্যাথিক একটি মাইন্ড ডিপেন্ডেন্ট অর্থাৎ মানসিক প্রবলেমগুলোর উপরে এমন একটি ওষুধ নির্বাচন করলেন যেটির নাম হচ্ছে ফসফরাস। ফসফরাস হাঁপানি রোগের জন্য যে সিমটম আসার কথা না, কিন্তু অনেক মানসিক লক্ষণ সমষ্টিকে রেপার্টরিতে নিয়ে এই মেডিসিনটি সিলেক্ট করলেন এবং এটি প্রয়োগ করে অভূতপূর্ব সাফল্য পেলেন এবং সেই প্রভাষক তার হাঁপানির সমস্যা থেকে উত্তরণ পেল এবং তার মানসিক যেই বিকৃতিগুলো ছিল এই বিকৃতি থেকেও সে মুক্তি পেল। এবং এর ফাঁকে যদি তার আর্লি ইজাকুলেশনের যে প্রবলেমগুলো থাকে সেগুলো থাকলে সেখান থেকেও সে পরিত্রাণ পেয়ে যাবে। এটি স্বাভাবিক একটি বিষয়। The art of homeopathy, এটি হচ্ছে হোমিওপ্যাথির বৈশিষ্ট্য, এটি নৈপুণ্য। হোমিওপ্যাথি রোগীর মনের যে সমস্যাগুলো সেগুলোর উপরে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। এই জন্য রোগীর মনকে যদি ফ্রেশ অর্থাৎ স্বচ্ছতা দেওয়া যায়, যে কোনো রোগ মনে বাসা বাঁধে, তাহলে তার সমস্যা ভিতর থেকে চলে যায়। যদি এটি আপনার জন্য মনে হয় ভালো, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।